বাড়িতে যখন রং মিস্ত্রি আছে, ফ্রির মাল খুব টেস্ট। বাড়িতে যখন রং মিস্ত্রি আছে তখন তো রং তো করতেই হবে ফ্রিতে আর কি। তো গাইজ ঘরেতে কিন্তু রঙের কাজ শুরু হয়ে গেছে, আর মোটামুটি হয়েও গেছে অনেকটা, শুধু জাস্ট ঘরটাই কমপ্লিট হবে হবে করছে, এখন কিন্তু পুরোটা হয়নি। আর চলো তোমাদেরকে কালারটা একবার দেখাই। এই যে দেখো কালারটা মানে শুরু করেছে, মানে সবে শুরু হয়েছে, তো সবেতেই একবার করে হয়ে গেছে, এখনো এটাতে আর একবার করে হবে, একবার করে হয়ে গেছে। আর তার জন্য দেখো এই যে পুডিং না কি বলে, যাই হোক এগুলোকে সব কেটে রেখেছে। তো দেখো কালারটা কতটা সুন্দর লাগছে, দেখো সবেতেই কোথাও ফুটো ফুটো হেনা তেনা রয়েছে, তার জন্য এগুলোকে সব পুডিং কেটে রেখে দিয়েছে যেখানে যেখানে যা যা রয়েছে। দেখো তো কালারটা কিরকম লাগলে মানে। আর সেদিনকে তোমাদেরকে বলছিলাম না যে লাইটগুলো ভুল লাগিয়েছে, সেই লাইটগুলোকে খুলে দিয়েছে। এই যে এই লাইটটা আর এই লাইটটা, এই দুটো লাইট ঠিক, আর এই যে এই লাইটটা আর এই লাইটটা, এই দুটো লাইট ভুল এনেছিল, তো এটাকে আবার এক্সচেঞ্জ করা হবে দোকান থেকে। আর এই সব জায়গাগুলো পুরো এখনো বাকি রয়ে গেছে, এই যে এগুলোকে এখনো ঘষাও হয়নি, মানে এখনো ঘরের কোনো কাজকর্ম ঠিকঠাকভাবে মানে শেষই হয়নি। তো যেহেতু এটা রান্নাঘর করেছি, এটাকে অতটা ভালোভাবে কিছু করছি না, কারণ পরে এটাতে টাইলস ফাইলস যখন আমাদের মানে ওয়াশরুম হয়ে যাবে তখন এটাতে টাইলস বসানোর ইচ্ছা আছে, তার জন্য এটা বেশি কিছু করছি না। আর এটা এখনো পুট্টি হওয়া মানে হয়ে গেছে, এটা এখনো ঘষা মাজা কিছু হয়নি। তো যাই হোক এটা হবে আস্তে আস্তে। তো আমাদের ঘর ছেড়ে মানে ছাড়ার ডেট হচ্ছে ছ তারিখ, কিন্তু আজকে চার তারিখ। এইবারে মনে হয় আমাদেরকে রাস্তায় নামিয়ে দেবে, মানে একদিন একটা ডেট দিচ্ছি, ওই দিন আর একটা ডেট দিচ্ছি, এবারে লাথি মেরে তাড়িয়ে দেবে ঘর দিয়ে, কারণ ভাড়া চলে এসেছে ওনারও। তো যাই হোক তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করা হচ্ছে। আর দেখো উপরটাও একবার তোমাদের দেখাই, কিছুই হয়নি, সব একবারে ঘষে মেজে রাখা রয়েছে, মানে পুট্টিকেও আর কি ঘষা মাজা, বাসন মাজার মতো পুট্টিকেও ঘষা যায় মাজা যায়, এটাই তোমাদেরকে বলছি। যাই হোক ইয়ার্কি মেরেই বলছি। তো দেখো ঠাকুর ঘরও এখনো কিচ্ছু হয়নি, আমি ঠাকুর ঘরটা একটু সাজাতেও পারছি না, শুধু বলছি আর আমার সাথে ঝগড়া হয়ে যাচ্ছে। যাই হোক, তো এই দেওয়ালটা কালার করার ইচ্ছা আছে রেড কালার, আর এই দুটো হচ্ছে হালকা কালার। দেখো হাতের মধ্যে ধুলো লেগে যাচ্ছে, কারণ ঘষা রয়েছে, ধুলোটা ঝাড়েনি এখনো পর্যন্ত। আর জানি না কি করবে। আর সিঁড়িগুলো তো একটু একটু করে, বাড়িতে যখন রং মিস্ত্রি আছে ফ্রির মাল খুব টেস্ট, বাড়িতে যখন রং মিস্ত্রি আছে তখন তো রং তো করতেই হবে, ফ্রিতে আর কি করে নিতে হবে। আর অনেক অনেক কোনো রং, এই যে এই কালারগুলো দেখছো এগুলো কিন্তু কিচ্ছু কিনিনি আমরা, এগুলো কিন্তু সব মানে যেখানে নিজের নিজের কাজ হয় সেখান থেকে সব নিয়ে আসে, যেখানে মানে মাল মেটেরিয়ালস নিয়ে কন্ট্যাক্ট হয়, যারা এইসব কাজ করো তারা তো ভালো মতো করেই বুঝবে জানবে, সেই সব জায়গা থেকে এগুলো নিয়ে চলে আসা রং, সেই বেচে কুচে যাওয়া রং, এগুলোই কিন্তু হয়েছে। আর এখন পর্যন্ত কোনো কিছু কিনতে হয়নি, জানি না কোনটা কিনতে হবে। তো ও আর আর একটা কথা, তো বুবাই যখন পুট্টি করছিল সেই ভিডিওটা পোস্ট করার পর এক মহান ব্যক্তি আমাকে কমেন্ট করেছে, যে আমি নাকি মিথ্যে কথা বলেছি, Bubai নাকি নিজে কাজ করে। তো সেই মহান ব্যক্তিকে আমি অনেকদিন ধরেই একটা কথা বলবো বলবো করছিলাম, কিন্তু বলতে আর আমি পারছিলাম না। সেই মহান ব্যক্তির উদ্দেশ্যে একটাই কথা বলি যে দেখো, কোনো কাজই কিন্তু ছোট না, তুমি যেই কাজই করো না, তুমি সৎ পথে কাজ করো, এটাই তুমি জানবে, কোনো কাজই ছোট না। আজকে ও কিন্তু একটা সময় লোকের কাছে কাজ করছিল, এই হাল ফিলহাল মানে দু বছর হবে যে নিজের কন্ট্যাক্ট নিয়ে কাজ করে, আগে কিন্তু ও লোকের কাছেই কাজ করতো। আর কাজ করাটা কিন্তু ছোট্ট না, মানে তুমি অসৎ পথে কাজ করছো কিনা সেটা তোমাকে দেখতে হবে, যে তুমি অসৎ পথে কাজ করো, তুমি বড় কাজ করো, কিন্তু সৎ পথে লোকের কাছেও কাজ করতো, প্লাস নিজেও যখন কাজের চাপ থাকে তখন নিজেকেও করতে হয়। নিজের ঘরের কাজ তো নিজে করবে না তো কেন আমি লোক দিয়ে করাবো? আজকে আমার ঘরের কাজটা নিজে যতটা ভালোভাবে করবো, লোক কি সেইভাবে করবে? তাই জন্য নিজের ঘরের কাজটা কিন্তু নিজেই করছে। এটাতে যদি তোমাদের কারোর খারাপ লেগে থাকে সেটা তো আমার কিছু করার নেই, তাই না? তো যাই হোক, সেই মহান ব্যক্তির উদ্দেশ্যে একটাই কথা বলবো, কাউকে প্লিজ ছোট করে কোনো কথা বলো না। আজ থেকে প্রায় পাঁচ বছর হয়েছে আমার বিয়ে হয়েছে, যখন প্রথম প্রথম বিয়ে হয়েছিল তখন কিন্তু লোকের কাছেই কাজ করতো। এখন বুদ্ধি খোলাতে নিজের কাজ করছে, এই লাস্ট দু বছর ধরে নিজের কাজ করছে, জানি না কতদিন চালাতে পারবে এটা। আগামী দিনেও আর বলা যায় না যে লোকের কাছে কাজ করতে হবে কিনা, সারা বছর কারণ নিজের কাজ থাকে না, যখন নিজের কাজ থাকে না তখন লোকের কাছেও করতে হয়, সংসার চালায়, সবই করে একার উপরেই, কোনো কাউকে মানে কেউ কারো কাউকে হেল্প করার কোনো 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 ব্যাপার নেই। তো তাকেই বলছি, কাউকে প্লিজ ছোট করে কাজ বাজ নিয়ে তার কোনো কথা বলতে যেও না, কারণ এটাতে নিজেরই আর কি পরিচয় দেওয়া হয়। নিজের কাজ করে, লোকের কাছে কাজ করে, একই ব্যাপার, কাজ তো করে খাচ্ছে, কারোর থেকে ভিক ভেঙে তো খাচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার ঘরের কালারটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। তো কালারটা একদমই হালকা রেখেছি, কোনো ডিপ করিনি, কারণ ডিপ করলে ঘরটা অন্ধকার অন্ধকার লাগবে, তাই জন্য হালকাই রেখেছি। আর বাবা, এই যে দেখো, সিলিংয়ে একটা ডিজাইন করার ইচ্ছা আছে, ওখানে একটা ডিজাইন করার ইচ্ছা আছে, জানি না কি ডিজাইন করবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো যে কি ডিজাইন করবে না করবে। তো চলো সবাইকে জানাই টাটা।